সাধারণ ভারতীয় কৃষক কৃষির বাণিজ্যিকীকরণ থেকে বিশেষ লাভবান হতে পারেনি। তাহলে প্রশ্ন তৈরি হয় যে ভারতীয় কৃষক সমাজের উপরে কৃষির বাণিজ্যিকীকরণের কী প্রভাব ঘটেছিল? বাস্তবে কৃষি উন্নতির বেশিরভাগ সুযোগ সুবিধাই আর্থিকভাবে শক্তিশালী কৃষিজীবীরা কাজে লাগাতে পেরেছিলেন, তাই তার সুফলটুকু তারা পেয়েছিলেন। অধিকাংশ কৃষকেরই অবশ্য এর ফলে কোনো লাভ হয়নি। বিরাট সংখ্যক কৃষকের পক্ষে কৃষির উন্নতির ফলে ভালো গবাদি পশু, উন্নত বীজ, সার ও যন্ত্রপাতি ব্যবহার করা সম্ভব ছিল না। তাছাড়া রাজস্বের চড়া হারের ফলে কৃষি থেকে কৃষকের উপার্জন কম হতো। বস্তুত কৃষিজাত লাভের বেশিটাই ঔপনিবেশিক সরকার, জমিদার, মহাজনদের হাতে চলে যেত। ঔপনিবেশিক সরকারের তরফে কৃষক স্বার্থ রক্ষার কোনো বিশেষ নীতি ছিল না, বরং অনেক ক্ষেত্রেই কৃষক ক্রমেই কৃষি শ্রমিক বা ভাগ চাষিতে পরিণত হয়েছিল। মধ্যপ্রদেশের রাজস্ব সংক্রান্ত একটি প্রশাসনিক প্রতিবেদন থেকে জানা যায়, অতিরিক্ত ঋণের ভারে কৃষকরা প্রায় দাসে পরিণত হয়েছিল। বাংলায় অনেক কৃষক জমি হারিয়ে ভাগচাষি বা বর্গাদারে পরিণত হয়েছিল। 1905 খ্রিস্টাব্দে মধ্যে ভারতে রেলপথ বসানোর জন্য প্রায় 360 কোটি টাকা খরচ করেছিল ব্রিটিশ প্রশাসন। অথচ ওই পর্যায়ে কৃষিতে জলসেচের কাজে খরচ হয়েছিল 50 কোটি টাকারও কম। যদিও রেলপথের থেকে জলসেচের উন্নতিতে ভারতের বেশি মানুষ লাভবান হতো। দেশীয় অনেক বুদ্ধিজীবী এই যুক্তিতে ইংরেজ সরকারের রেলপথ প্রকল্পকে সমালোচনাও করেছেন। ঊনবিংশ শতকের দ্বিতীয় ভাগে আমেরিকায় গৃহযুদ্ধের প্রভাবে কার্পাস তুলোর চাহিদা বেড়ে গিয়েছিল। ফলে দাক্ষিণাত্যে কার্পাস তুলোর চাষ বেড়ে যায়। কিন্তু আমেরিকায় গৃহযুদ্ধ থেমে যাওয়ার পর দাক্ষিণাত্যে 1870 খ্রিস্টাব্দ নাগাদ তুলোর দাম একদম কমে যায়। তার উপর চড়া হারে রাজস্বের চাপ ছিল কৃষকের ওপর। সেই সময় খরা অজন্মার ফলে কৃষক সমাজ চূড়ান্ত দুর্দশার মুখে পড়েছিল। সেই দুর্দশার সুযোগ নিয়েছিল স্থানীয় শাহুকার মহাজনেরা। শাহুকারেরা চাষিদের ঋণ দেওয়ার বিনিময়ে উৎপন্ন ফসলের উপর নিয়ন্ত্রণ কায়েম করত। এর বিরুদ্ধে দাক্ষিণাত্যের তুলোর চাষিরা বিদ্রোহী হয়ে উঠেছিল। শাহুকারদের আক্রমণ করে তাদের দখলে থাকা কাগজপত্রগুলি পুড়িয়ে দেয় বিদ্রোহী চাষিরা। আহমেদনগর ও পুনা জেলায় বিদ্রোহ তীব্র আকার নিয়েছিল। 1875 খ্রিস্টাব্দে মে থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত চলা ওই বিদ্রোহকে ঔপনিবেশিক প্রশাসন দাক্ষিণাত্য হাঙ্গামা নাম দিয়েছিল। ভারতের একটি চা বাগিচা মূলত the graphic পত্রিকায় প্রকাশিত, আনুমানিক 1883 খ্রিস্টাব্দ।